চলে আসলাম এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। আর কিছুক্ষণের মধ্যেই কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া সহ বাংলাদেশের রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, সিলেট বিভাগের বিভিন্ন জেলায় ধেয়ে আসছে প্রবল বেগে বজ্রপাত সহ ঝড় বৃষ্টি। কয়েকটি জেলায় প্রচণ্ড কালবৈশাখী ঝড়ের সতর্কতা দিল আবহাওয়া দপ্তর। আজ 15ই মে বৃহস্পতিবার, আগামীকাল 16ই মে শুক্রবার। কেমন থাকবে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া, কোন কোন জেলাগুলিতে রয়েছে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সতর্কবার্তা, এছাড়াও আগামী 5 দিন কেমন থাকবে বাংলার জেলাগুলির আবহাওয়া, সবই বিস্তারিত জানিয়ে দেবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার জেলার আবহাওয়ার লেটেস্ট খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজ বৃহস্পতিবার সকাল থেকেই পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলা থেকে শুরু করে উত্তরবঙ্গের জেলা এবং বাংলাদেশের সব জেলাতেই বেশিরভাগ আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা গেছে সকাল থেকেই। তবে বেলা বাড়তেই অর্থাৎ দুপুর গড়ালেই কিন্তু আজ ব্যাপক ভোল বদল হবে আকাশের। আকাশ ব্যাপক পরিমাণে কালো করে ধেয়ে আসবে আজ প্রবল বজ্রপাত সহ ঝড় বৃষ্টি। এদিকে এই মুহূর্তে কলকাতা, চন্দননগর, আরামবাগ, হুগলির পাশাপাশি খড়গপুর এবং চাকুলিয়া, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, কাটোয়া, শান্তিপুর, এদিকে সাতক্ষীরা, বাংলাদেশের খুলনা, লোহাগাড়া, যশোর থেকে শুরু করে এদিকে হলদিয়া, পাশাপাশি বারিপদা, বাদামপাহাড় এবং এদিকে উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি, দক্ষিণ 24 পরগনা একাধিক জেলায় পশ্চিমবঙ্গের কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাচ্ছে এবং সকাল থেকে সেই অবস্থায় ছিল। তবে বেলা গড়ালে কিন্তু আকাশের ভোল ব্যাপক বদলাবে এবং প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজই নয়, শুধু আগামী কয়েকদিন কিন্তু পশ্চিমবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিসহ বজ্রপাতের প্রবল সম্ভাবনা রয়েছে এবং দমকা ঝোড়ো হাওয়া বইবে একাধিক জেলাগুলিতে। কালবৈশাখীর মতন পরিস্থিতি তৈরি হবে এমনটা কিন্তু ইতিমধ্যেই আবহাওয়া দপ্তর তরফ থেকে বলা হয়েছে। তবে আমরা দেখব এই মুহূর্তে কোন কোন জেলাগুলিতে আজ কখন থেকে শুরু হবে ঝড় বৃষ্টি, কোন কোন জেলাগুলিতে আজ সব থেকে বেশি কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে এবং কখন থেকে ঝড় বৃষ্টি ধেয়ে আসছে। তবে আমরা চলে যাব এই মুহূর্তে সরাসরি বৃষ্টি বজ্রমোড এবং বৃষ্টি বজ্রমোডে চলে আসলাম এবং দেখুন এখানে কিন্তু একাধিক জেলাতে কিন্তু ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা দেখা দিয়েছে। এই যে পশ্চিমবঙ্গের জেলা থেকে শুরু করে এই যে দক্ষিণবঙ্গের জেলাগুলি এবং এদিকে কাটোয়া, বর্ধমান, শান্তিপুর, নদিয়া থেকে শুরু করে উত্তর 24 পরগনা, এই যে হুগলির আরামবাগ থেকে শুরু করে হাওড়া এবং পাশাপাশি কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, বালিচক, এদিকে খড়গপুর, পাশাপাশি গোয়ালতোড়, চন্দ্রকোনা, কোতুলপুর, পাশাপাশি এদিকে রয়েছে বিষ্ণুপুর এবং খতরা, এছাড়াও পান্ডুয়া, বর্ধমান, চাকদহ, হাবড়া, বনগাঁ, বারাসাত, অর্থাৎ উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি থেকে শুরু করে দক্ষিণবঙ্গের যত জেলা আছে আজ সব জেলাতেই প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিকেল সন্ধ্যা গড়ালেই কিন্তু আবহাওয়া দুর্যোগপূর্ণ হতে পারে। পাশাপাশি এদিকে মুর্শিদাবাদের আজিমগঞ্জ থেকে শুরু করে বহরমপুর, পাশাপাশি এদিকে ডোমকল, করিমপুর, বেলডাঙ্গা এবং রামপুরহাট, সিউড়ি এইসব অংশেও আজ মাঝারি থেকে হালকা বৃষ্টি এবং ঝড় বৃষ্টির মাঝারি থেকে হালকা বৃষ্টি এবং ঝোড়ো হাওয়ার দাপট লক্ষ্য করা যেতে পারে।
তবে আজ এই অংশটাতে সবথেকে বেশি ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেমন বাংলাদেশের পাবনা এবং মেহেরপুর থেকে শুরু করে এদিকে শৈলকুপা এবং যশোর, এছাড়া শান্তিপুর, কাটোয়া, বর্ধমান, নদিয়া জেলা পশ্চিমবঙ্গের এই অংশে আজ প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সন্ধ্যা, বিকেল সন্ধ্যার মধ্যেই আবহাওয়ার ব্যাপক ভোল বদল হবে। তবে আগামীকাল শুক্রবারের কী অবস্থা সে আপডেটে আসবো। আগামীকাল শুক্রবার সকাল থেকেই কিন্তু কুমিল্লা সহ বাংলাদেশের একাধিক জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা, যেমন সিলেট সহ কুমিল্লা, ময়মনসিংহ বিভাগ, তুরা এই অংশে মাঝারি থেকে হালকা বৃষ্টি এবং ঝোড়ো হাওয়ার দাপট লক্ষ্য করা যাবে, সাথে ব্যাপক বজ্রপাতের সম্ভাবনা থাকছে। তবে এদিকে পশ্চিমবঙ্গের কলকাতা থেকে শুরু করে এদিকে বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি হবে। বারুইপুর, জয়নগর, মাজিলপুর, গোসাবা, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, কাঁথি এবং বারুইপুর এই অংশে কিন্তু ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে ঝোড়ো হাওয়ার দাপট বেশি লক্ষ্য করা যাবে, তবে মাঝারি থেকে হালকা বৃষ্টি হবে। এদিকে বালি, ডানকুনি, পাশাপাশি পানিহাটি, বারাসাত এবং এদিকে নিউ টাউন এই অংশটাতে মাঝারি থেকে হালকা বৃষ্টি হবে, তবে ঝোড়ো হাওয়ার দাপট লক্ষ্য করা যাবে। কালবৈশাখীর মতন পরিস্থিতি তৈরি হতে পারে, তবে বৃষ্টির পরিমাণ আপাতত কমই থাকবে, মাঝারি থেকে হালকা বৃষ্টি চলবে। বাংলাদেশের পাবনা, পাশাপাশি পাংশা, শিবালয়া, ধামরাই, বেড়া, এদিকে বরিশাল, ঢাকা, খুলনা এবং পাশাপাশি রয়েছে গোপীনাথপুর, অভয়নগর, খুলনা, নড়াইল, টুঙ্গিপাড়া, বাগেরহাট এই অংশ বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। শুক্রবার আগামীকাল দুপুরের পর বিকেল সন্ধ্যার মধ্যেই আবহাওয়ার ভোল বদল হবে এবং ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা। তবে শুক্রবার রাতের দিকে সবথেকে বেশি ঝড় বৃষ্টি হবে পশ্চিমবঙ্গের বর্ধমান থেকে শুরু করে নদিয়া জেলা এবং এদিকে কাটোয়া এই অংশে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। এমনকি কালবৈশাখীর মতন পরিস্থিতি তৈরি হতে পারে। এদিকে হুগলির আরামবাগেও কিন্তু ঝড় বৃষ্টির প্রবল দাপট লক্ষ্য করা যেতে পারে। কোলাঘাট, হুগলির আরামবাগ থেকে শুরু করে খড়গপুর এবং চাকুলিয়া এবং এদিকে চন্দননগর, পাশাপাশি উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলিতে ঝোড়ো হাওয়া বইতে পারে। খুব ভারী বৃষ্টি এবং খুব ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, তবে ঝোড়ো হাওয়ার দাপট লক্ষ্য করা যেতে পারে দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতেই। তবে বৃষ্টি সবথেকে বেশি হওয়ার সম্ভাবনা এদিকে খড়গপুর, পাশাপাশি শান্তিপুর, নদিয়া জেলা এবং পান্ডুয়া, চাকদহ, এদিকে বনগাঁ, উত্তর 24 পরগনার এই অংশগুলোতে, বোলপুর, গুসকরাতে বৃষ্টি বেশি হওয়ার সম্ভাবনা থাকছে। তবে এই ঝড় বৃষ্টিতে বেশ কিছু তাপমাত্রা নিম্নমুখী হতে পারে। এর জেরে গলদঘর্ম অবস্থা বা সারাদিন যে অতিষ্ঠ হওয়া যে গরম, সে গরম থেকে কিছুটা রক্ষা পাওয়া যেতে পারে। এই উত্তরবঙ্গের দার্জিলিং, শিলিগুড়ি থেকে শুরু করে কালিম্পংয়েও বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা। শিলিগুড়িতে এবং শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই জেলাগুলোতে ঝোড়ো হাওয়ার দাপট থাকতে পারে শুক্রবার রাতের দিকে। শনিবার সকাল থেকেই কিন্তু আবারও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের গোয়ালপাড়া থেকে শুরু করে রংপুর, তুরা, এদিকে পাশাপাশি আসামের গুয়াহাটি এবং শিলং, সিলেট বিভাগ, শিলচর, ময়মনসিংহ বিভাগ এবং তুরা এই অংশে ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে সকাল থেকে দুপুরের মধ্যে। তবে শনিবার সকালের দিকে কলকাতা সংলগ্ন জেলাগুলি, উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি, দক্ষিণ 24 পরগনা সকাল থেকে দুপুরের মধ্যে এই জেলাগুলিতে, অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে ঝোড়ো হাওয়া চলতে পারে। তবে বৃষ্টির সম্ভাবনা কম শনিবার সকালের দিকে। তবে দুপুর পেরিয়ে সন্ধ্যা, বিকেল সন্ধ্যা রাতের দিকে কিন্তু কলকাতা সংলগ্ন জেলাগুলিতে বৃষ্টি হতে পারে। বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। সবথেকে বেশি ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুর্গাপুর এবং বাঁকুড়া সহ পুরুলিয়া এবং জামশেদপুরেও কিন্তু বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা থাকবে। তবে এদিকে ডুমকা, নলহাটি এবং সিউড়ি, ধুলিয়ান, রাজশাহী বিভাগ সে থেকে গোড্ডা এই অংশেও বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে, বইতে পারে দমকা ঝোড়ো হাওয়াও। তবে এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু খুব একটা ঝড় বৃষ্টির সম্ভাবনা শনিবার নেই। শিলিগুড়ির অংশটাতে, শিলিগুড়ির কিছু অংশে ঝোড়ো হাওয়া বইতে পারে। শিলিগুড়ি এবং আলিপুরদুয়ার এই অংশটাতে ঝোড়ো হাওয়া বইতে পারে, তবে বৃষ্টির সম্ভাবনা কম। তবে ওপরের দিকের জেলাগুলি যেমন দার্জিলিং এবং কালিম্পংয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে শনিবার 17 তারিখে সন্ধ্যা রাতের দিকে। তবে বাংলাদেশের এদিকে চিটাগং থেকে শুরু করে পাশাপাশি সিতোয়ে, টেকনাফে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। পাশাপাশি ঢাকা, ময়মনসিংহ বিভাগ, আমারপুর, এদিকে আগরতলা অর্থাৎ ত্রিপুরা আগরতলা, আমবাসা থেকে শুরু করে লাখাই এইসব অংশে বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা শনিবার 17 তারিখে। রবিবারে কি আপডেট দেখুন, রবিবার কিন্তু বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। রবিবার সকালের দিকে কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই পশ্চিমবঙ্গের জেলাগুলিতে, তবে ঝোড়ো হাওয়া বইতে পারে সকাল থেকে দুপুরের মধ্যে হাওয়ার বেগ কিছুটা বাড়তে পারে। যেমন কলকাতা, উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি থেকে শুরু করে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলিতে হাওয়ার বেগ কিছুটা বাড়তে পারে, অর্থাৎ বৃষ্টির কোনো সম্ভাবনা নেই সকালের দিকে। তবে রবিবার 18 তারিখে দুপুর গড়ালেই কিন্তু ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা সংলগ্ন কিছু এলাকাতে, যেমন এদিকে বারুইপুর, পাশাপাশি অর্থাৎ দক্ষিণ 24 পরগনার এদিকে জয়নগর, মজিলপুর, গোসাবা এবং এদিকে রয়েছে নামখানা, হলদিয়া এবং ফ্রেজারগঞ্জ এইসব অংশে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মাঝারি থেকে হালকা বৃষ্টি হবে, ঝোড়ো হাওয়ার দাপটটা থাকতে পারে বেশি পরিমাণে রবিবার রাতের দিকে। তবে সিউড়ি এবং বোলপুর, পাশাপাশি আসানসোল, দুর্গাপুর, গুসকরা এবং রঘুনাথপুর এই অংশে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে পাশাপাশি এদিকে আছে মধুপুর, পাশাপাশি ডুমকা, আমরাপাড়া এবং এদিকে রয়েছে দেওঘর, এছাড়াও গোড্ডা, উত্তরবঙ্গের মালদহ, পাশাপাশি রাজমহল এবং এদিকে গোমস্তাপুর থেকে শুরু করে এদিকে পুটিয়াতলা, পাশাপাশি আছে বগুড়া, শিবগঞ্জ, এদিকে তারা, সিংড়া, বাংলাদেশের ঢাকা, ময়মনসিংহ, রাজশাহী বিভাগ, কুমিল্লা, পাবনা, শৈলকুপা, পাশাপাশি ফরিদপুর, ঢাকা, মাদারীপুর, মেহেরপুর এইসব অংশেও কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার বিকেলের পর আবহাওয়ার বদল হতে পারে এবং খুলনা, বরিশাল, কলাপাড়া, চিটাগং, মহেশখালী, টেকনাফ এই অংশে ঝড় বৃষ্টি ধেয়ে আসতে পারে। তবে আপনারা জেনে গেছেন ইতিমধ্যেই বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড় তৈরির প্রবল সম্ভাবনার কথা জানিয়ে দিয়েছে আবহাওয়া দপ্তর। এই ঘূর্ণিঝড়টি ইতিমধ্যেই কিন্তু একটি ঘূর্ণাবর্তে পরিণত হতে চলেছে। ঘূর্ণিঝড়টির গোড়া থেকে শুরু করে অর্থাৎ আবহাওয়া দপ্তর বলেছে 16 তারিখ থেকে 18 তারিখের মধ্যে, 18 থেকে 19 তারিখের মধ্যে একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে বঙ্গোপসাগরে। এর পশ্চিম ভাগে, এই বঙ্গোপসাগরের পশ্চিম ভাগে একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেই নিম্নচাপটি পরবর্তীতে ঘূর্ণিঝড়ের রূপ নেবে এবং সেই ঘূর্ণিঝড়টি ধেয়ে আসতে পারে আমাদের বা পশ্চিমবঙ্গের উপকূল ঘেঁষে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের দিকে কিন্তু ঘূর্ণিঝড়টি যাওয়ার খুবই প্রবল সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। তবে এদিকে বেশ ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে। এই ঘূর্ণিঝড়ের প্রভাবে প্রবল বৃষ্টি, ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং প্রবল ঝোড়ো হাওয়া আর সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের উপকূলীয় জেলাগুলি, যেমন এদিকে কলকাতা থেকে শুরু করে হাওড়া, হুগলি, নদিয়া জেলা, পাশাপাশি এদিকে খড়গপুর, এদিকে যে জলেশ্বর, উড়িষ্যার বালাসোর থেকে শুরু করে ভুবনেশ্বর এবং উড়িষ্যার উপকূল এবং পাশাপাশি এদিকে রয়েছে বাংলাদেশের উপকূল, এদিকে চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ এই অংশে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালাতে পারে ঘূর্ণিঝড়টি। ঘূর্ণিঝড়টির নাম কিন্তু ইতিমধ্যেই রাখা হয়েছে, শ্রীলঙ্কা নাম দিয়েছে ঘূর্ণিঝড়টির নাম শক্তি। সেই শক্তি যদি ঘূর্ণিঝড় তৈরি হয় তাহলে সেই ঘূর্ণিঝড়ের প্রভাব বেশি পড়তে পারে পশ্চিমবঙ্গের উপকূলীয় জেলাগুলিতে। এই পশ্চিমবঙ্গের গা ঘেঁষে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের কোনো এক জায়গায় আছড়ে পড়তে পারে বলে এখনও পর্যন্ত অনুমান করছে বাংলাদেশ আবহাওয়া দপ্তর। তবে সবথেকে বেশি ক্ষয়ক্ষতির সম্ভাবনা পশ্চিমবঙ্গের উপকূলীয় এলাকাগুলিতে, যেমন দীঘা, কাঁথি, ফ্রেজারগঞ্জ, ময়মনসিংহ, দীঘা, কাঁথি, ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর, পাশাপাশি সুন্দরবন এলাকা এবং পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, এসব অংশে সবথেকে বেশি ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে, এমনটাই আশঙ্কা করছে আবহাওয়াবিদরা। তবে ঘূর্ণিঝড়টি আছড়ে পড়ার সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। শুক্রবার 23 তারিখ থেকে চলতি মে মাসের 28 তারিখ, শুক্রবার 23 তারিখ থেকে 28 তারিখের মধ্যে এই ঘূর্ণিঝড়টি বঙ্গোপসাগরে তৈরি হয়ে গভীর শক্তি বাড়িয়ে সেই ঘূর্ণিঝড়টি আছড়ে পড়তে পারে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের কোনো এক জায়গায়। তবে সুন্দরবন সহ পশ্চিমবঙ্গের উপকূলের গা ঘেঁষে ঘূর্ণিঝড়টি আছড়ে পড়ার প্রবল সম্ভাবনা রয়েছে চট্টগ্রাম বিভাগের কাছাকাছি। এই আপডেট এখনও পর্যন্ত মিলছে। তবে আরও স্পষ্ট বার্তা আপনাদের দেব, সেই আপডেটে কি আসবে না আসবে, কি প্রকৃতি, গতি প্রকৃতি ঘূর্ণিঝড়ের সব বিস্তারিত আপনাদেরকে জানাবো। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রতিটি লেটেস্ট আপডেট পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।